নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো চলে এলাম বন্ধুরা নতুন আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে, যেখানে PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নতুন করে বন্ধুরা এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এখানে যোগ্য চাকরি প্রার্থী প্রত্যেকের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা তোমাদের জন্য রয়েছে। এখানে অনলাইনে আবেদন পর্ব বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ তিন তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে অনলাইনে আবেদন পর্ব শুরু হয়েছে এবং চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্তই তোমরা এখানে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশনের যা প্রসেস কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা এখানে আবেদন করার জন্য তোমরা ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে পরে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। সে মতোই ওয়েস্ট বেঙ্গলের রাজ্যের তেইশটি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে উভয় তোমরা যে এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি পোস্টে অর্থাৎ এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে নিয়োগ করা হবে তোমরা প্রত্যেকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো এই নিয়োগের বেসিক কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বন্ধুরা এখানে তোমাদের লাগবে, সেই ডিটেলসগুলো নিয়ে বন্ধুরা আমরা একে একে আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। তো চলো বন্ধুরা দেখে নিব আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি। তো এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে সেই পোস্টগুলো নিয়ে আমরা একে একে দেখে নেব। এখানে অফিসার ক্রেডিট পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, এখানে দুশো পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে স্যালারির ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে এখানে তোমাদের স্যালারি শুরু হবে এবং পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত তোমাদের এখানে কিন্তু স্যালারি থাকবে। সাথে অফিসার ইন্ডাস্ট্রি পোস্টের জন্য বন্ধুরা এখানে পঁচাত্তরটি ভ্যাকেন্সি রয়েছে। স্যালারির ক্ষেত্রে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে পঁচাশি হাজার নয়শো কুড়ি টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে এখানে ম্যানেজার IT পোস্টের জন্য বন্ধুরা এখানে পাঁচটি ভ্যাকেন্সি বেরিয়েছে। স্যালারির ক্ষেত্রে বন্ধুরা এখানে আটশো কুড়ি টাকা থেকে তিরানব্বই হাজার নয়শো ষাট টাকা পর্যন্ত তোমাদের এখানে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। সাথে সিনিয়র ম্যানেজার IT পোস্টের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা থেকে এক লাখ পাঁচ হাজার দুইশো আশি টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে ম্যানেজার ডাটা সায়েন্টিস্ট পোস্টের জন্য বন্ধুরা এখানে তিনটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে চৌষট্টি হাজার আটশো কুড়ি টাকা থেকে তিরানব্বই হাজার নশো ষাট টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে এখানে সিনিয়র ম্যানেজার ডাটা সায়েন্টিস্ট পোস্টের ক্ষেত্রে এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে স্যালারির ক্ষেত্রে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা থেকে এক লাখ পাঁচ হাজার দুইশো করে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। সাথে ম্যানেজার সাইবার সিকিউরিটি পোস্টের জন্য এখানে পাঁচটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে চুরাশি হাজার আটশো কুড়ি টাকা থেকে তিরানব্বই হাজার নশো ষাট টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে।
সাথে সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি পোস্টের জন্য বন্ধুরা এখানে পাঁচটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে স্যালারির ক্ষেত্রে পঁচাশি হাজার নশো কুড়ি টাকার থেকে এক লাখ আশি টাকা করে পার মান্থ তোমাদের এই পোস্টের ক্ষেত্রে স্যালারি দেওয়া হবে। এখানে তিনশো পঞ্চাশটি শূন্য পদে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে। তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে, প্রত্যেকটি পোস্টের জন্য এখানে আলাদা আলাদা তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকলে পরে তোমরা এখানে পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। এখানে ক্রেডিট অফিসার পোস্টের জন্য আবেদন করার জন্য বন্ধুরা একুশ থেকে তিরিশ বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের এখানে ম্যান্ডেটরি হিসাবে এখানে ম্যান্ডেটরি হিসাবে Chartered Account from Institute of Chartered Account of India অথবা বন্ধুরা এখানে Management Account C M A from a Institute of Cost Accountants of ইন্ডিয়ার উপর থেকে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা থাকলে পরে আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা এখানে তোমাদের Chartered Financial Analytics from C F A Institute of U S A থেকে যদি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা তোমরা এখানে ফুল টাইম যদি এখানে এমবিএ অথবা post graduation diploma in management with specializations in financial from any institute or college or university recognized approved by government body or A I C T E or U G C minimum তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে এখানে অফিসার ইন্ডাস্ট্রি পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। একুশ থেকে তিরিশ বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তোমাদের এখানে full time degree in B E অথবা বিটেক ইন সিভিল অথবা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা টেক্সটাইল অথবা মাইনিং অথবা কেমিক্যাল অথবা প্রোডাকশনস অথবা মেটালার্জি অথবা ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রনিক্স অর টেলিকমিউনিকেশনস অথবা কম্পিউটার সায়েন্স অথবা information technology from a institute or college অথবা ইউনিভার্সিটি রিকগনাইজ অথবা অ্যাপ্রুভ বাই গভর্নমেন্ট বডিজ অথবা এআইসিটিই ইউজিসি থেকে তোমরা যদি এখানে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে যদি তোমরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। ডিজায়ারেবলের ক্ষেত্রে বন্ধুরা এখানে ফুল টাইম ডিগ্রি হিসাবে তোমাদের এমটেক অথবা এমবিএ যদি তোমাদের করা থাকে from any institute or college university recognize approve by the government bodies or A I C T E or U G C থেকে তোমাদের যদি করা থাকে, তাহলে তোমরা এখানে ফার্স্ট প্রায়োরিটি পাবে। সাথে ম্যানেজার IT পোস্টে আবেদন করার ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে ফুল টাইম ডিগ্রি হিসাবে তোমাদের বিই অথবা বিটেক ইন কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইনফরমেশন সায়েন্স নিয়ে যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তাহলে আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা এখানে ফুল টাইম হিসাবে তোমরা M C A in any institute or college or university recognize approved by the government bodies A I C T E or U G C with minimum sixty percent marks যদি থাকে, তাহলে তোমরা বন্ধুরা এখানে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমরা যদি এখানে full time degree in M E or MTech in information technology or computer science or similar stream from any institute or college or university recognized approved by government bodies or A I C T E U G C থেকেও যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, সেক্ষেত্রে তোমাদের ফার্স্ট ডিজায়ারেবল এখানে থাকবে।
তো এই পোস্টগুলোতে আবেদন করার ক্ষেত্রে তোমরা এখানে ইন্ডিয়া, নেপাল এবং ভুটানের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে পরে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে বয়সের রিল্যাক্সেশনের ক্ষেত্রে এসসি, এসটি অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড় থাকবে। আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় থাকবে। সাথে persons with bench disability candidates তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের এখানে দশ বছরের বয়সের ছাড় থাকবে। এছাড়া এক্স সার্ভিসম্যান, কমান্ডেন্ট অফিসার তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের ক্ষেত্রে এখানে বন্ধুরা পাঁচ বছরের বয়সের এখানে ছাড় থাকবে। এখানে আবেদন করার জন্য প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু বন্ধুরা তোমাদের অনলাইনে আবেদন করার যা পর্ব সম্পূর্ণ এখান থেকে কমপ্লিট করতে হবে। এখানে আবেদন করার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, অর্থাৎ এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটসদের জন্য তোমাদের এখানে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস উইথ জিএসটি সহকারে তোমাদের এখানে উনষাট টাকা অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে। এবং আদার্স ক্যাটাগরি ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের এখানে হাজার টাকা, সাথে জিএসটি মিলিয়ে তোমাদের এখানে এক হাজার একশো আশি টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার জন্য বন্ধুরা তিন তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ মার্চের তিন তারিখ থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং মার্চের চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে আবেদন করার যা পর্ব তোমাদের এখান থেকে করে নিতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, তোমাদের যাদের এখানে পেমেন্ট করতে হবে সেক্ষেত্রে তোমরা এখানে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে তোমরা এখানে ডেবিট কার্ড ব্যবহার করতে পারবে। ডেবিট কার্ডের ক্ষেত্রে এখানে RuPay card, Visa card, Master card তোমরা এখানে ব্যবহার করতে পারবে। এছাড়াও তোমরা এখানে credit card, internet banking, I M P S, cash card এবং মোবাইল ওয়ালেট তোমরা এখানে ব্যবহার করতে পারবে। অথবা বন্ধুরা ইউপিআই এর মাধ্যমেও কিন্তু তোমাদের যে এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে পারবে। এখানে অনলাইনে আবেদন করার সময় তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি এখানে আপলোড করাতে হবে। সাথে এখানে সিগনেচার এবং লেফট থাম ইমপ্রেশন তোমাদের স্ক্যান করে এখানে আপলোড করাতে হবে। সাথে বন্ধুরা এখানে হ্যান্ড রিটেন ডিক্লারেশন একটি তোমাদের এখানে আপলোড করাতে হবে। সাথে এজ প্রুফ হিসাবে তোমাদের ডকুমেন্টস অর্থাৎ বার্থ সার্টিফিকেট অথবা এসএলএসটি অথবা বন্ধুরা এখানে মাধ্যমিকের তোমাদের যা অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড তোমরা এখানে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে দিতে পারবে। অবশ্যই তোমাদের পিডিএফ ফরম্যাটে কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করাতে হবে। সাথে তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট এবং ডিসএবিলিটি সার্টিফিকেট যেটা তোমাদের রয়েছে সেটা তোমরা এখানে আপলোড করাবে। এরপর এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ডকুমেন্টস তোমাদের এখানে আপলোড করাতে হবে। সাথে তোমাদের এখানে সার্টিফিকেশন ডকুমেন্টস এবং পোস্ট গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশন এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু বন্ধুরা তোমাদের এখানে স্ক্যান করে প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু এখানে স্ক্যান করে আপলোড করাতে হবে। এখানে তোমাদের অনলাইন এক্সামিনেশন টেস্টের ক্ষেত্রে বন্ধুরা এক্সামিনেশন সেন্টার হিসাবে তোমরা ইন্ডিয়ার যে কোনো স্টেট থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের যে স্টেট রয়েছে সেই স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার থাকবে। এখানে যদি আমরা দেখি বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা এখানে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার রয়েছে। তোমরা এই সমস্ত এক্সামিনেশন সেন্টারের মধ্যে তোমাদের যেটা নিকটবর্তী মনে হবে যে এক্সামিনেশন সেন্টার রয়েছে সেই এক্সামিনেশন সেন্টার তোমরা যখন অনলাইনে আবেদন করবে সেই সেন্টার তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে।
তো বন্ধুরা, এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Human resource division head office থেকে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে, যার plot number New Delhi double one zero zero seven five. এখানে অনলাইনে রেজিস্ট্রেশন বন্ধুরা তোমাদের আরেকবার জানিয়ে রাখি, তিন তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অনলাইন টেস্টের জন্য বন্ধুরা এপ্রিল এবং মে মাসে হতে পারে, তোমরা কিন্তু ডেট এখনো পর্যন্ত ডিক্লেয়ার হয়নি। সম্ভবত তোমরা ধরে রাখতে পারো যে এপ্রিল এবং মে মাসে দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন যা টেস্ট সেটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এই মুহূর্তে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এখানে এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, স্পেশালি বলবো তোমরা যারা ব্যাংক সেগমেন্টে এতদিন পর্যন্ত চাকরি করার জন্য অপেক্ষারত ছিলে বা এখানে ব্যাংক সেগমেন্টে কাজ করার জন্য তোমরা এখানে ফুল প্রিপারেশন নিয়ে রয়েছো, তোমাদের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে বন্ধুরা এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হতে চলেছে। আগ্রহী চাকরি প্রার্থীদের বলবো প্রত্যেকে বন্ধুরা পাঞ্জাব ন্যাশনাল অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন ভালো মতো চেক আউট করে নিয়ে এখানে অনলাইনে আবেদন করার যা পর্ব বন্ধুরা শুরু হয়েছে, তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদনের যা প্রসেস কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই দেখানো ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, স্পেশালি west bengal থেকে, ঠিক আছে? এবং সাথে তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা, এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।